2024 সালের ডিসেম্বর পর্যন্ত কুয়েতের মোট জনসংখ্যা দাঁড়িয়েছে প্রায় 50 লাখ। এর মধ্যে কুয়েতি নাগরিক আছেন 15,67,983 জন, অর্থাৎ মোট জনসংখ্যার 31%। বাকিরা সবাই বিদেশি প্রবাসী, সংখ্যায় প্রায় 34,19,883 জন। পুরুষ ও নারীদের হিসাবে দেখা যায় কুয়েতি পুরুষ আছেন 7,73,000 আর কুয়েতি নারী 7,95,000-এর মতো। প্রবাসীদের মধ্যে পুরুষ সংখ্যা 22,60,000 আর নারী প্রায় 11,60,000। দৈনিক আল সোয়াসার প্রতিবেদন অনুসারে চাকরির দিক থেকে সরকারি দপ্তরে কাজ করা 78% মানুষ কুয়েতি আর মাত্র 22% প্রবাসী। কিন্তু বেসরকারি চাকরির ক্ষেত্রে 96%ই প্রবাসী এবং মাত্র 4% কুয়েতি কাজ করেন। মোট প্রবাসী কর্মীর সংখ্যা প্রায় 25,60,000 আর কুয়েতি কর্মী আছেন 50,40,000। গৃহকর্মীর সংখ্যা প্রায় 7,81,000। পরিসংখ্যানে দেখা গেছে কুয়েতি পরিবারের গড়ে 7 জন সদস্য থাকে, যেখানে প্রবাসী পরিবারের গড়ে মাত্র 2 জন সদস্য। জন্মহারের দিক থেকেও পার্থক্য রয়েছে। প্রতি হাজার কুয়েতিদের জন্মহার 21 জন, প্রবাসীদের ক্ষেত্রে 4 জন। প্রবাসী নাগরিকদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যায় আছেন ভারতীয়রা। এরপর রয়েছে মিশরীয়, Bangladeshi, Filipino, Syrian, Sri Lankan, Saudi, Nepali, Pakistani ও জর্ডানের নাগরিকেরা।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।